Amazing!
Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলতে হচ্ছে, কিন্তু আদতে আমি ভালো নেই। তো যাই হোক, এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। আমি জানি তোমরা হয়তো ভাবছো যে এরমভাবে কেন ভয়েস দিচ্ছি। আসলে আমার ঠান্ডা লেগে গলাটা বসে গেছে এবং শরীরটা ভীষণই খারাপ। তবে একুশে ফেব্রুয়ারির দিন আমি বাড়িতে বসে না থেকে শরীর খারাপ নিয়েও আমি চলে গেছিলাম এনলাইট একাডেমি স্কুলে। সেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল এই উদ্বোধনী নৃত্যের জন্য। তো আমি এখানে আমার বাংলা একটি গানে আমি পারফর্ম করেছি। তোমাদের তো গানটা শোনাতে পারলাম না, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। প্রতিবারের ন্যায় এবারও আমি বলতে ছাড়িনি, এবারও আমি বললাম। সত্যি বলতে গানটা দিলেই চলে আসতো কপিরাইট, সেই কারণে গানটাকে আমাকে মিউট করে দিতে হয়েছে। তবে জানি না কতটা ভালো পারফর্ম করতে পেরেছি। শরীর তো খারাপ ছিল, প্রচণ্ড জ্বর ছিল, তবুও গিয়েছি। হয়তো এটাই শিল্পীদের জীবন, মানে শরীর খারাপ থাকুক, জ্বর থাকুক, যাই হোক না কেন, তোমাকে কথা দিয়েছো মানে পৌঁছতেই হবে সেখানে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বলতে বলতে দেখছি এখানে গুনগুন নাচ করছে। দেখো আলোয় আলোয় আকাশ, গানটা শুনলে না অদ্ভুতভাবে মনে একটা শান্তি কাজ করে। তো আমি বসে বসে গুনগুনের নাচটাই দেখছি। সত্যি কথা বলতে আমার এত ভালো লেগেছে স্কুলটায় গিয়ে। সবথেকে কেন ভালো লেগেছে জানো? তোমাদেরকে বলেই ফেলি। সেটা হচ্ছে এই স্কুলের বাচ্চাগুলোর গার্জেনরা না ভীষণ সিনসিয়ার। আমার এটা দেখে খুব ভালো লাগলো। অনেকগুলো কুইজের কোয়েশ্চেন করেছিলেন স্কুল থেকে আর কি। তো দেখছি গার্জিয়ানরা সব আনসার দিচ্ছে, এটার জন্য আমার ভীষণই ভালো লেগেছে। আর এই যে খুদেরা নাচ করছে দেখলে, গুনগুন নাচ ওদেরকে শিখিয়েছে। আমার সাথে ওনারা কন্ট্যাক্ট করেছিল, কিন্তু আমি যেহেতু যেতে পারিনি তার জন্য গুনগুনকে পাঠানো হয়েছিল। আর এই যে স্কুলের ম্যাডামরা হাততালি দিচ্ছেন, ভীষণই সুন্দর লাগছিল। তো আমি একটু তোমাদের সামনে এলাম, একবারে তোমাদের দেখা না দিলে হয়, যতই হোক তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, তো তোমাদের সঙ্গে তো একবার দেখা দিতেই হবে, তোমাদের সামনে তো একবার আসতেই হবে। দেখেছো কত সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল স্কুল কর্তৃপক্ষ। এখানে আবার একটি খুদে উঠে পড়েছে নাচ করতে। আমি এর নাম জানি না, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। যাই হোক, ওই পুচকু বলেই চালিয়ে দিলাম। এবার দেখছি ওদের নাচের পরে একটু ঘুরে ফিরে এলাম আমি, এক জায়গায় ভালো লাগছিল না বলে। তারপরে এসে দেখি জলি আর পিউ নাচ শুরু করে দিয়েছে। ওরা নাচ করছিল ধনধান্যে পুষ্পে ভরা। তো ওদের নাচটা দেখতে দেখতে আমি ভাবছিলাম এবার বাড়ি যেতে হবে। তো যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম। ভেবো না গাড়িটা আমার, একদমই না, এটা হচ্ছে দাদার গাড়ি, মানে হচ্ছে নাচের স্যার, ওনার গাড়ি। তো দাদা বললেন যে আমিও যাবো, তাহলে চলো তুমি যাবে আমার সঙ্গে, নামিয়ে দেবো।
যেতে যেতে যেটা হলো, আমি শুনতে পেলাম কলেজে চলছে সেমিনার, তাই বলে কি আমি আসবো না? সেটা হয় কখনো? শরীর খারাপ থাকুক, জ্বর থাকুক, যাই থাকুক না কেন, ডাজেন্ট ম্যাটার, আমাকে যেতেই হবে। তো সেই ভেবে আমি চলে এসেছি কলেজে এবং কলেজে গিয়ে দেখি এখানে সুন্দর করে অমর একুশ লিখে রেখেছে, সুন্দর লাগছিল দেখতে। তো শহীদ মিনারের সামনে এত সুন্দর লেখা, আমার কলেজ লাইফের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ একটা সময় যখন কলেজে পড়তাম এই কাজগুলো আমিই করেছি অনেক, তো সেটাই মনে পড়ছিল। এখানে যে খুব সুন্দরভাবে একজন অধ্যাপক যিনি বহরমপুর থেকে এসেছিলেন, উনি খুব সুন্দর লেকচার দিচ্ছিলেন, আমি কিছুটা শুনেছি, যেহেতু প্রোগ্রামের শেষে অ্যাটেন্ড করেছিলাম, আমার পক্ষে বেশিক্ষণ বসে থাকা সম্ভব হচ্ছিল না, কারণ জ্বরে আমি ওখানে বসতে পারছিলাম না। তবুও আসলে বাংলা অনার্সের স্টুডেন্ট তো, তাই পারিনি নিজেকে ধরে রাখতে, যেতেই হয়েছিল আমাকে। তো বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, বাই।